সকল ধরনের নেশাজাত দ্রব্য আমাদের মৃত্যুর।
বন্ধু,
মামা গান গানও শুরু হয়ে গেছে, দে দে।
আরে বেটা গান পরে মালকা লাগা
আমার দেখলেই তো শান্তি।
মা জিনিসটা দেখছো, জীবনে খাই শুধু কি একটা মালাটা করা, মালা করা বেটা।
চিয়ার্স মামা, চিয়ার্স মামা। এর বেটা চিয়ার্স কর।
হ্যাঁ শান্তি
হুম মামা করা সেই সেই।
লেট তো কই জীবনে বাংলা খেয়ে বড় হয়েছিল বেটা, এটি বুঝলি তুই?
এই বেটা এডি আবার বসছে।
মালটা অস্থির না মামা?
পানি মিশাস নাই না? ভালো হয়েছে, পানি মিশাস নাই।
মামা ইস্তম খাই যাওয়া অবস্থা তো পানি টানি মিশে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আহ গানটাও সেই, মালটাও সেই।
বাহ তামাক পাতা লগে থাকলি তো খুব অসাধারণ অসাধারণ।
আহ মামা ইয়া কর, ওই কাগজটা পাতাটা লইয়ে যা।
পাতাটা যাই তুই অনেক দূরে বেড়া। এটা
আজকে হইব না কথাগুলি এটা।
আজকে রাইতের বারোটার পরে তুই মালা দেখা করি, সমস্যা নেই মামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আহ, এবার সেই জায়গায় দে না মানে
চিয়ার্স কর বেটা।
একলাই খাই যাচ্ছে সব, আমি খেয়াল একটু। হ্যাঁ মামা ঠিক আছে মামা,
মামা কি খাওয়াইলি, আমার তো মাথা মুথা ঘোরা শুরু করছে।
করবোই তো বেড়া, জিনিসটা ওরকম না, জিনিসটা একের বেড়া। বেড়া কি কি গেলি গা তোর বেড়া, ব ব
চল জায়গা।
আমার থাক মামা, ব তাহলে ব্যবস্থা আরো করবো না, তুই বয় তুই বয় একটু মজা আছে আরো।
রুম টুম তো ফাঁকা নাকি?
রুম ফাঁকা আছে বেড়া, তুই টেনশন লইস না, রুম টুম সব ফাঁকা আছে বেড়া, আজকে সব ফাঁকা করে রাখছে।
হ্যাঁ তাইলে হইবো।
বেলাল, কি অবস্থা বাবা তোমার?
বাবা ভালো,
আর এ কে এসব কি শুরু করছো ঘরে?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
কি একটা গন্ধ আসতেছে।
আঙ্কেল সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
কি আঙ্কেল?
কে?
আমার বন্ধু একসাথে পড়াশোনা করি তো।
আর এখানে এইসব কি, এগুলো কি?
আঙ্কেল এটা নিয়েন না, এটা এটা আমাদের।
হ্যাঁ,
এটা কিছু না বাবা,
এটা থেকে গন্ধটা পাইতাছি আমি, এইটার ভিতর আমি গন্ধটা পাইতাছি।
বাবা কিছু না, এটা কিছু না, রাখো তো। আরে তুমি রাখো তো, রাখো,
বেলাল, তুমি আমার সাথে বাহিরে আসো, তোমার সাথে আমার পার্সোনালিটি কথা আছে, আসো।
আমি আসতেছি পরে
না, তুমি এখনই আসো।
বাবা। তারা আসতেছি, কি যেন হইছে বাবা বলো। কোন ডাকছো?
তুমি এসব কি শুরু করেছো?
কি শুরু করছি মানে? কি দেখতেছো তুমি?
আমার কষ্ট।
মাতি নাই, কিছু নাই। ওই কাকা কই যাইবেন? উঠেন, নামা দেই, চল্লিশ টাকা দিয়েন। যাতি নাই তো কি করবো, বাজারও নাই ঘরে। ওই ভাই কই যাইবা?
অনেকদিন ধরে মাল খাই না, সে বন্ধুগুলো ফরেন খাইছিলাম। উম আজকে তা মাল খাওয়াই লাগবো, পানি তো হইবই যেমনি হোক। আজকে টাকাটা ম্যানেজ করতে হইব, বন্ধুরে ফোন দেওয়া লাগবে আজকে।
বাবা
হ্যাঁ বাবা বলো।
যাও নাই কোনো জায়গায় আজকে?
না বাবা, শরীরটা খারাপ তো, আজকে বেরোনি কোথাও।
এই গরম পড়ছে, রিক্সা চালাও।
আ বাবা, হম বাবা,
বলো বাবা বলো।
দুপুরে খাবার খাইছো তুমি?
আইসি
ও বাবা, বলবো
বলো, কি বলবা বলো।
বাবা, আমার না আহ, কিছু টাকা লাগবে।
কত?
এই তো হাজার দুই হলেই হয়ে যাবে আমার।
কি করবা তুমি জানতে পারি?
হ্যাঁ, আমার স্কুলে ফি জমা দিতে হবে।
তোমার স্কুলের ফিস জমা দিতে হবে।
জি জি।
তুমি স্কুলে যাও না আজ দশ দিন। হেড স্যার আমাকে ফোন দিয়ে তোমার নামে কমপ্লেন দিছে।
আমি তো যাই প্রতিদিন, হাজারে দেখেন আমাকে।
তুমি যাও না, তুমি ফাঁকি মারো। তোমাকে আমি একটা টাকাও দেব না।
বা সত্যি বলতেছি, টাকা লাগবে, টাকা দাও।
তোমাকে আমি একটা টাকাও দিতে পারবো না। তুমি জানলে যা করার তুমি তাই করতে পারো, না করলে সেটা তোমার ব্যাপার।
আমি পড়াশোনা করবো না কিন্তু।
আমার কষ্টের টাকা আমি তোমাকে দেব না,
আবার তোমার কষ্টের টাকা আমাকে পড়াশোনার জন্য তুমি দিবা না?
একটা টাকাও আমি দিতে পারবো না।
কেন দিবা না তুমি?
তুমি এটা আমাকে মেরে ফেলো, যা খুশি তাই করো, আমার কোনো আপত্তি নেই।
আবার তুমি কিন্তু টাকা আনলে খারাপ কিছু একটা হয়ে যাবে।
তুমি নেশাগ্রস্ত একটি ছেলে।
কে বলছে আমি নেশা করছি? তুমি দেখছো তুমি? খালি আমাকে নেশা করতে বলো,
আমি দেখছি তোমার বন্ধু বান্ধব, তুমি যে কয়টা কয়জনের সাথে চলছো সবাই নেশাগ্রস্ত।
তোমাদেরকে নিয়ে কিছু বলো না, বলো একদম। তুমি আমাকে নিয়ে বলো, বলো, সমস্যা নেই।
এই, বাপের সাথে তর্ক করবে না।
এই তুমি জ্ঞান দিও না, সরো, ভালো লাগতেছে না আমার।
এই বেয়াদব ছেলে, একটা টাকাও দেবো না, মরে গেলেও টাকা দেবো না, এক টাকাও।
দুই হাজার টাকা দাও চালু। তুমি টাকা না দিলে কিন্তু শরীর বড় সমস্যা হয়ে যাবে পরে।
তুমি যা করার করে নিও, দেবো না, আমি একটা টাকাও দেবো না।
টাকা দিবা না কেন তুমি? আজকে আমার টাকা লাগবে, তুমি দিবে না, বাবা হয়েছে কেন? জন্ম দিছো কেন আমাকে?
এই, তোকে জন্ম দেওয়াটাই আমার বড় পাপ।
কি বললি তুই?
এই, কি কি সমস্যা তোর?
এই আঙ্গুল নামিয়ে কথা বলো।
তোর এত বড় সাহস, তুই তোর বাপের গায়ে হাত দি?
আমাকে মারলি কেন? তোর মরাই উচিত। তোর বাবার নামটি কলঙ্ক। বাবার নামে তুমি কলঙ্ক। দুই হাজার টাকা দিয়েছি, তুমি দুই হাজার টাকা দিতে পারো না। আর বলো তোমার জন্য, তোর জন্য সব জীবন সব করছি, কি করছো তুমি আমার জন্য? এরা মরে না, ওরা মারতেই গো।
তুই এটা কি করলি?
আমার টাকা দেয় না কেন?
টাকা দেয়নি তো কি হয়েছে?
ওর টাকা দেয় না, ওকে মেরে ফেলবো আমি আজকে।
দেখি সর। আল্লাহ, বাবা তো মরে গেছে গা। বাবা, বাবা,
তুমি একা কান্না করবো না, ও কি করছে আমাদের জন্য?
বাবাকে মেরে ফেলছিস তো।
বাবা,
দাঁড়া, তোরা আমি এখনই পুলিশের কাছে দিই।
তুমি যাকে খুশি তাকে ফোন দাও, আমার কোনো ই নেই। ওকে ওকে বাচ্চা রাখাটা ঠিক না, ও বাবা না।
বাবা পুলিশ আমার ছোট ভাই আমার বাবাকে মেরে ফেলছে। আমার শাশুড়ি আছে।
কথা বুঝে।
তুই বাবাকে লাস্ট পর্যন্ত মেরেই ফেললি।
আমি তার কাছে দুই হাজার টাকা চাইছিলাম, সে বলতে পারতো পরে দিব, সে আমাকে রিয়েক্ট করলো কেন?
তুই দুই হাজার টাকার জন্য তুই বাবাকে মেরে ফেললি।
আমি তাকে মারতে চাইনি, সে আমাকে রাগান্বিত করছে।
আসামিকে? স্যার স্যার স্যার, আমি আপনাকে ফোন দিছি স্যার, ও আমার বাবাকে মেরে ফেলছে স্যার, ওরে নিয়ে যাবেন স্যার, ফাঁসি দিবেন। যা তুই যা।
চলেন, যা হবে থানাতে হবে, আপনাকে যেতে হবে।
আমাকে আমাকে নিবেন না, আমি ভুল করেছি, আমাকে নিবেন না,
আমরা শাস্তি হবে থানাতে, চলেন।
আমাকে নিবেন না।